প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমরা ভগবানের ভজনের দ্বারা বা ভগবানের নাম জপের দ্বারা আমরা কি আমাদের সমস্ত পাপকে নষ্ট করে আমাদের ভাগ্যকে পাল্টাতে পারি? এমনটা কি সম্ভব? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, ভগবানের নাম জপ করলে অবশ্যই আমরা আমাদের সমস্ত পাপকে নষ্ট করে ফেলতে পারি ঠিকই, তবে আমাদের ভাগ্যকে পাল্টানো বা নিয়তির লেখাকে পাল্টানো এটা কিন্তু মোটেও সহজ কাজ নয়, এটা কিন্তু খুবই কঠিন কাজ। কারণ যখন আমাদের শরীর রচিত হচ্ছিল, মানে মহারাজজি নিজেই বলছে কারণ যখন আমাদের শরীর রচিত হচ্ছিল, মানে যখন আমরা মায়ের পেট থেকে যখন জন্ম নিচ্ছিলাম, তার আগে আমাদের ভাগ্য রচিত হয়ে গেছে। আর সেটা কিভাবে হয়েছে না, আমাদের যে পূর্ব জন্মগুলো রয়েছে সেই পূর্ব জন্মগুলোতে আমরা যা যা পাপ পুণ্য করেছি সেই পাপ পুণ্যের অসংখ্য ভাণ্ডার থেকে সামান্য কিছুটা অংশ তুলে নিয়ে ভগবান আমাদের ভাগ্য রচনা করেছেন। সেই ভাগ্যে লেখা রয়েছে কখন আমাদের জীবনে খারাপ সময় আসবে, কখন ভালো সময় আসবে, কখন আমরা চাকরি পাবো, কখন আমাদের বিয়ে হবে, কখন আমাদের হাত পা ভাঙবে বা শরীর খারাপ হবে ইত্যাদি লেখা রয়েছে। সেই ভগবানের লেখাকে পাল্টে ফেলা বা মুছে ফেলা এটা কিন্তু খুবই কঠিন কাজ, এটা একেবারেই সহজ কাজ নয়। তিনি বলছেন, মহারাজজি বলছেন, অনেক বড় বড় ঋষিমুনি সাধু সন্তরাও কিন্তু তাদের ভাগ্যের দ্বারা যে কষ্ট তাদেরকে দিয়েছে সেটা কিন্তু তারা ভোগ করেছে। যদিও চাইলে তারা কিন্তু নাম জপের শক্তির দ্বারা বা ভগবানের ভজনের যে শক্তি রয়েছে তাদের মধ্যে, সেটার দ্বারা তারা কিন্তু নিজেদের ভাগ্যকে অবশ্যই পরিবর্তন করতে পারতেন। কিন্তু তারা যদি এমনটা করতেন তাহলে তারা কিন্তু আর ভগবত প্রাপ্তি করতে পারতেন না, কারণ তাদের যে নাম জপের শক্তি সেটা তো তাদের ভাগ্য পরিবর্তন করতেই চলে যাবে। সেই জন্য তারা কি করতেন না, তারা যে যা যা কষ্ট তাদেরকে নিয়তির দ্বারা দেওয়া হয়েছে সেই কষ্টগুলোকে তারা ধৈর্য ধরে ভোগ করতেন, কিন্তু কখনো নিজের নাম জপের শক্তিকে কাজে লাগিয়ে নিজের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করেননি। তারপর তিনি বলছেন, আমাদের মতন সাধারণ মানুষের জন্য মহারাজজি বলছেন, তবে সাধারণ মানুষ চাইলে অবশ্যই নাম জপের দ্বারা নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, তবে এই পথ কিন্তু খুবই লম্বা, খুব কঠিন এই পথ। তিনি বলছেন, যখন কোনো মানুষ সবার প্রথম নাম জপ শুরু করে তখন তার সবার প্রথমে বর্তমান জন্মের যে পাপ কর্মগুলো রয়েছে, মানে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে যখন আমাদের জ্ঞান হয়ে যায় যে কোনটা পাপ কোনটা পুণ্য, তো সেই জ্ঞান আসার পর থেকে এখনও পর্যন্ত আমরা যা যা পাপ কর্মগুলো করেছি সেই পাপ কর্মগুলো সবার প্রথম ভজনের দ্বারা আস্তে আস্তে নষ্ট হবে, মানে নাম জপের দ্বারা নষ্ট হবে। এবং বলছেন, যখন আমাদের এই বর্তমান না মানে পাপগুলো নষ্ট হয়ে যাবে, বর্তমানে আমরা যা যা পাপ করেছি সেগুলো যখন পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে, তখন আমাদের যে সঞ্চিত পাপ রয়েছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। সঞ্চিত পাপ কোনটা? মানে আমাদের যে পূর্ব জন্মগুলো হয়েছে, মানে পৃথিবীর শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের যে পূর্ব জন্মগুলো হয়েছে তার মধ্যে যতবার আমরা মানুষ জন্মগ্রহণ করেছি, অন্যান্য জন্মের কথা ছেড়ে দিলাম, ঠিক আছে, ধরো পৃথিবীর শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত আমরা 20 বার মানুষ জন্মগ্রহণ করেছি, ঠিক আছে, তো সেই মানুষ জন্মতেই আমাদের যে পাপ বা পুণ্য আমরা যেটা করেছি সেটাকেই গুণা হবে, ঠিক আছে।
মানুষ যখন অন্য যোনিতে জন্ম নেয়, কুকুর, সিংহ, বাঘ, পোকামাকড়, সেই যোনিগুলোতে কোনো রকম পাপ পুণ্যের হিসাব থাকে না। অনলি মানুষ জন্মতেই কিন্তু পাপ পুণ্যের হিসাবের বিচার থাকে, ঠিক আছে? তো মহারাজজি বলছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত আমরা যতবার মানুষ জন্মরূপে জন্মগ্রহণ করেছি, সেই জন্মগুলোতে আমরা যা যা পাপ পুণ্য করেছি, সেই পাপ পুণ্যের ভাণ্ডারগুলোকে বলা হয় সঞ্চিত পাপ বা কর্ম, সঞ্চিত কর্ম, ঠিক আছে? এই সঞ্চিত কর্মগুলো সবার প্রথম বর্তমান কর্ম নষ্ট হলো, তারপরে সঞ্চিত কর্মগুলো নাম জপের দ্বারা নষ্ট হতে শুরু করে। এবং নাম জপের দ্বারা যখন এই সঞ্চিত কর্ম নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের আস্তে আস্তে ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। তখন কিন্তু চাইলে আমরা নাম জপের শক্তির দ্বারা আমরা যে কোনো কিছু অর্জন করতে পারি। আমাদের তখন আমরা চাইলে আমাদের সুখ অর্জন করতে পারি। আমরা চাইলে আমরা ধরো চাকরি পাচ্ছি না, তখন আমরা চাইলে নাম জপের শক্তির দ্বারা, শুধুমাত্র নাম জপের শক্তির দ্বারা আমরা চাইলে চাকরি পেতে পারি। কোনো ভালো মেয়ের সাথে আমাদের বিয়ে হতে পারে, সমস্ত কিছু আমরা অর্জন করতে পারি। তো মহারাজ এটাই বলছে যে তবে এটা কিন্তু খুবই সময় সাপেক্ষ আর খুব কঠিন কাজ। এক জন্মে এই সমস্ত কাজ সবসময় শেষ নাও হতে পারে। তবে যদি আমরা সবসময় উঠতে বসতে ঘুমোতে খেতে সবসময় যদি ভগবানকে স্মরণ করি, ভগবানের নাম জপ যদি অনবরত করতে থাকি এবং নতুন করে যদি বর্তমান জন্মে আর কোনো রকম পাপকর্ম না করি, তাহলে এই জন্মেই আমরা কিন্তু আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবো। আর যদি এই জন্মে তো ভাগ্যকে আমরা না পরিবর্তন করতে পারি, মানে মহারাজজি বলছে ধরো কোনো কারণে তোমার মৃত্যু হয়ে গেল, ঠিক আছে, ধরো তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে করতে তোমার বুড়ো বয়স হয়ে গেল এবং তোমার মৃত্যু হয়ে গেল। তো মহারাজজি বলছেন পরের জন্মে এসে প্রচুর সুখ পাবে, প্রচুর আনন্দ পাবে এবং পরের জন্মে এসে আবার নতুন করে ভগবানের ভক্তি করার সুযোগ পাবে। মানে এমন বাড়িতে সে জন্মগ্রহণ করবে যেখানে তার কোনো অভাব থাকবে না, তার মাথায় কোনো টেনশন থাকবে না, সে শুধু আনন্দ করবে এবং তারই সাথে নতুন করে ভগবানের ভজন করার সুযোগ পাবে। তো এরকম বাড়িতে তার জন্ম হবে। তো বুঝতে পারছো বন্ধুরা মহারাজ এখানে কি বলছেন ভাগ্য পরিবর্তন করার বিষয় নিয়ে। তো সংক্ষেপে যদি বলি যে মহারাজ এটাই বলছেন যে হ্যাঁ, নাম জপের শক্তি দ্বারা অবশ্যই আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি ঠিকই, কিন্তু তার জন্য আমাদেরকে কিন্তু কিছুটা সময় লাগবে, কিছুটা সময় লাগবে, আমাদেরকে নিরন্তর নাম জপ করতে হবে। হ্যাঁ, শুতে উঠতে বসতে খেতে সবসময় ভগবানকে স্মরণ করতে হবে এবং নতুন করে কোনো পাপকর্ম করলে হবে না। হ্যাঁ, যেমন কোনো লোককে ঠগিয়ে দিলাম, কোনো পশুকে মারলাম, হত্যা করলাম ইত্যাদি কর্ম করলে হবে না। তাহলেই কিন্তু আমরা এই জন্মেই নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবো, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। আর যদি তোমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে দেখতে চাও তাহলে এটুকুই বলবো যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করা হয়। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দাও।